গণ কনভেনশন অনুষ্ঠিত হলো মাথাভাঙা। এদিন মাথাভাঙা শহরের ঝংকার ক্লাবে এই গণ কনভেনশন অনুষ্ঠিত হয় মাথাভাঙা নদী বাঁচাও রক্ষা কমিটির পক্ষ থেকে। জানা গিয়েছে, মাথাভাঙা শহরের লাইফ লাইন সুটুঙ্গা আর সুটুঙ্গা নদীর নাব্যতা যেমন কমছে, তেমনই এই নদী দূষণ হচ্ছে বিভিন্নভাবে। তাই এই সুটুঙ্গার দূষণ রোধে গণ কনভেনশনটি অনুষ্ঠিত হয়। এই কনভেনশনে বিভিন্ন স্তরের মানুষ অংশ নেন, যেখানে বিভিন্ন বক্তা মাথাভাঙার মানসাই ও সুটুঙ্গা নদীর দূষণ নিয়ে বক্তব্য রাখেন। সংগঠনের পক্ষ থেকে বলা হয়, মাথাভাঙা শহর দুটি নদী ঘেরা শহর। এই নদীগুলোর নাব্যতা দিনে দিনে কমছে, এমনকি বিভিন্ন সময় নদীতে বর্জ্য পদার্থ ফেলছে, আর যার ফলে জলদূষণ হচ্ছে। সেই সাথে নদীতে ধান চাষ করা হচ্ছে এবং সেখানে কীটনাশক স্প্রে করা হচ্ছে, যার ফলেও নদী দূষণ হচ্ছে। তাই নদীকে বাঁচাতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানানো হয় এই দিনের কনভেনশন থেকে।
করে আসছি।
এটা মাথাভাঙা নদী রক্ষা সমিতির পক্ষ থেকে গণ কনভেনশন।
এটা সে সময়কার ছবি, ব্রিজটা তৈরি হচ্ছে। নেক্সট।
আমাদের নদী বাঁচাও বা নদীকে রক্ষা করবার যে সমিতি আছে, সেখানে সিদ্ধান্ত মাফিক মাথাভাঙার সকল নাগরিক, অর্থাৎ মাথাভাঙা যেহেতু প্রত্যেকেই নদী দিয়ে আবদ্ধ, তো এই সমস্ত নাগরিককেই নদী সচেতনতা এবং নদী সংক্রান্ত
হ্যাঁ, পরে হ্যাঁ, স্ল্যাব আছে আছে, ঠিক আছে। আছে, যাই হোক, ওখানে মূলত কংক্রিটের স্ল্যাবগুলো বসানো ছিল এবং বাঁশ দিয়ে
ভালো জিনিস যেগুলো রয়েছে সেগুলো নদীকে ব্যবহার করে যেগুলো আমাদের কল্যাণ হয়, সেই সমস্ত জিনিসগুলোকে
যে ডাইভারশন করা হচ্ছিল, জলটাকে ধরা হচ্ছিল, সেটাকে তোলা হয়নি কোনোভাবে। আমরা সেটা বারবার দাবি করছি নদী রক্ষা সমিতি থেকে।
সচেতনতা করা, সচেতনতা বৃদ্ধি করা এবং যাতে আগামীতে নদীর অপব্যবহার যাতে কম হয়, অর্থাৎ নদীতে চাষবাস অতিরিক্ত মাত্রায় করা, রাসায়নিক দূষণ ঘটানো, নদীকে ডাম্পিং গ্রাউন্ডে পরিণত করা, নদীর জলস্তর ক্রমশ নেমে যাওয়ার বিরুদ্ধে প্রচার করা এবং সবচেয়ে বড় কথা অনিয়ন্ত্রিতভাবে যে ড্রেজিং বা অনিয়ন্ত্রিতভাবে নদীর
কাজ শুরু হয়েছে, কিন্তু তার গতি এত শ্লথ, এত ধীরে সুস্থে একটা নৌকা নিয়ে কাজ করছে কোনো যন্ত্রপাতি ছাড়া, যে সেই কাজটা এগোচ্ছে না, জল তো বেড়ে যাচ্ছে, আবার হবে না। এবং ঠিক সেই কারণে এইভাবে কচুরিপানা জমে। এটা এই ব্রিজ হওয়ার আগে কোনোদিন আমরা এই কচুরিপানা জমতে দেখিনি। কাঠের ব্রিজ ছিল, প্রচুর কচুরিপানা আসতো, স্রোতে বেরিয়ে যেত কোনোদিন। এবং যখন জল বাড়ে তখনও কচুরিপানা বের হয় না, এই জল বাড়লে পাশের দিকে চলে আসে, তাও ব্রিজের তল দিয়ে যায় না, এটা পাশের দিকে চলে এসছে।
পলি মাটির উচ্চতা বেড়ে গেলে পরে আমাদের শহরটা বন্যায় বিপর্যস্ত হতে পারে এবং নদীতে জল না থাকলে পরবর্তীকালে খরাতেও বিপর্যস্ত হতে পারে।
জলটা কমেছে, কচুরিপানা ওখানে আটকে আছে, দুর্গন্ধ বেরোয়, আরো ভয়ঙ্কর অবস্থা হয়।
এই সমস্ত বিষয়ে মাথাভাঙাবাসী যেন একত্রিত হয় এবং মাথাভাঙাবাসী যাতে নদী সম্পর্কে ভাবনা ভাবে।
আমরা এটা নিয়ে আন্দোলন করছি। আমরা বিভিন্ন, আমাদের তিনটে মূল বিষয়: চাষাবাদ বন্ধ করতে হবে, যে কোনো রকমের আবর্জনা ফেলা, মানুষ দোকানপাট বিভিন্ন জায়গা থেকে বা মানুষের বাড়ি থেকে এবং পৌরসভার আবর্জনা ফেলা পুরোপুরি বন্ধ করতে হবে এবং এই নির্মাণ বর্জ্য সম্পূর্ণভাবে তুলে ফেলতে হবে।
নদী আমাদের মা, আমরা আমাদের নদীমাতৃক সভ্যতা, এই মাকে যেন যথাযোগ্য সম্মান দেওয়া হয়, এই নিয়েই আজকের গণকনভেনশন মাথাভাঙা ঝংকার ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে আজ।
এটা হবেই, এটা আমরা করি।
আমার নাম তীর্থঙ্কর চক্রবর্তী।
এটাও একটা এই যে।
বক্তব্যে প্রবেশ করব খুব ছোট করে। আরো অনেকের সঙ্গে আমাদের যোগাযোগ আছে। এগুলো নিয়ে যদি একটা মালা গাঁথা যায় তাহলে একটা বড় আন্দোলন গড়ে ওঠা সম্ভব। আমাদের মধ্যে বিভিন্ন ধরনের মানুষ আছেন, আমাদের মধ্যে অধ্যাপক আছেন, প্রাক্তন শিক্ষক, সমাজকর্মী, রাজনৈতিক কর্মী, মৎস্যজীবী, কৃষিজীবী, বিভিন্ন পেশার মানুষ।